টাঙ্গাইলে এমন মানুষ খুব কম পাওয়া যাবে যে এই জায়গাটাতে যায় নাই। বর্তমানে টাঙ্গাইলের খুবই জনপ্রিয় একটা জায়গা, আর সাথে টাঙ্গাইলে কালাই রুটি আর হাঁসের মাংস পাওয়া যাচ্ছে, তো সেটা নিয়ে থাকবে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে বর্তমানে টাঙ্গাইলের জনপ্রিয় দুইটা জায়গার ভিডিও শেয়ার করব। প্রথমে একটা রেস্টুরেন্ট, এরপর একটা প্লেস। তো প্রথমে রেস্টুরেন্টটার ভিডিওটা শেয়ার করব। কালাই রুটির নাম শুনতেই আমাদের মাথায় প্রথমে চলে আসে রাজশাহীর কথা, বাট রাজশাহীর সেই কালাই রুটি আর হাঁসের মাংস এখন টাঙ্গাইলেও চলে এসেছে। তো আজকে আমরা সেখানেই যাচ্ছি। তবে এই রেস্টুরেন্টটা টাঙ্গাইল শহরে না, টাঙ্গাইল থেকে একটু দূরে এলেঙ্গাতে অবস্থিত। যাদের বাইক আছে তাদের জন্য প্লেসটা বেশি সুবিধাজনক যাওয়া, তবে আপনারা চাইলে একটা সিএনজি করেও যেতে পারেন। তো এলেঙ্গা বাস স্ট্যান্ড থেকে ভুয়াপুরের যে রোডটা, সেই রোডটা ধরে এখন আগানো হচ্ছে। এলেঙ্গা ফায়ার সার্ভিস সংলগ্ন এই জায়গাটা। তো এই তো আমরা কিন্তু চলে আসছি। তো এখানে এসে দেখতেই পেলাম মোড়ে একটা দোকান। তো এটা হলো কৃষ্ণচূড়া কালাইবাড়ি অ্যান্ড ফাস্ট food. তো এটাতে ভিড় একটু কম দেখতে পেলাম, তবে কুটুমবাড়ি যে কালাই ঘরটা, এটাতে আমার হাজব্যান্ডটা আগেও খেয়েছে। তো এখানকার নাকি যে হাঁসের মাংসটা সেটা মজার। তো আমরা কুটুমবাড়িতেই খাবো, বাট কুটুমবাড়িতেই যাওয়ার পথেই দেখতে পেলাম যে পুরো রেস্টুরেন্ট ফুল হয়ে আছে। এটা যেহেতু একদমই ছোট একটা প্লেস, মাটি করা, জাস্ট ওপরে টিন দেওয়া, ছোট একদম খোলামেলা পরিবেশে একটা রেস্টুরেন্টের মতো। নতুন যেহেতু করা হয়েছে, তো এখানে এখনও সেভাবে পরিবেশনের ব্যবস্থা ভালোভাবে হয় নাই। যেহেতু কাস্টমারের ভিড় থাকে আর প্লেসটাও খুবই ছোট, যার কারণে এখানে অর্ডার দিলে খাবার আসতে 1-1.5 ঘন্টা সময় লাগে। যারা আসবেন তারা অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন। আমরাও এসে ওয়েট করছি যে সিট ফাঁকা হলে তারপরে বসবো। তো এখানে দেখলাম যে কালা রুটিটা বানাচ্ছে, সেটা একটু ভিডিও করে নিলাম। তো আমরা প্রায় 15 থেকে 20 মিনিটের মতো ওয়েট করার পরে খুব তাড়াতাড়ি আমরা পেয়ে গিয়েছি। তো এখানে হলো খাবার চলে এসেছে। আর কালাই রুটি, এটা যেহেতু আমি রাজশাহীতে কালাই রুটি খেয়েছি, তো আমার কাছে একদমই ওইটার মতো লাগে নাই, খুবই শক্ত টাইপের ছিল। মানে কালাই রুটিটাতে আমি তেমন একটা রেটিংস দিব না। কালাই রুটির সাথে রাজহাঁস, পাতিহাঁস আর বেগুন ভর্তা পাওয়া যায়, তবে ওদের বেশিরভাগ সময় ভর্তাটা অ্যাভেলেবল থাকে না। তো রাজহাঁস আর পাতিহাঁসটাই আপনাদেরকে নিতে হবে। তো এখানে রাজহাঁস আর পাতিহাঁস দুটোই নেওয়া হয়েছে। একটার দাম 150 টাকা প্লেট আর একটার দাম 180 টাকা। তো আমরা এটা পাতিহাঁসটা ট্রাই করছি। তো পাতিহাঁসটা আমাদের কাছে রাজহাঁসের থেকে বেশি মজা লেগেছে। একটা প্লেটে 6 থেকে 7 টুকরা হাঁসের মাংস থাকে। আপনারা চাইলে পাতিহাঁসটা ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছে অনেক মজা লাগবে। রেস্টুরেন্টটা সন্ধ্যা থেকে ওপেন হয়। হাঁস আর কালাই রুটি খেয়ে এখন যাচ্ছি টাঙ্গাইলের আরেকটি জনপ্রিয় জায়গায়, টাঙ্গাইল মডেল ফিলিং স্টেশন। তো রাস্তার ধারে দেখতে পেলাম যে এরকম সাইনবোর্ড দেয়া আছে, তার মানে আমরা প্রায় কাছাকাছি চলেই আসছি। আর এই জায়গাগুলোতে রাতের বেলাতে গেলে ভালো লাগে, যেহেতু লাইটিংটা থাকে। তো দিনের বেলা থেকে রাতের বেলাতে যাওয়ার ট্রাই করবেন। আর সূর্যটা মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল সেদিন।
তো এই তো লাইটিং কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই প্লেসটাতে আমরা সবাই মিলে আসছি। টাঙ্গাইলের খুব কম মানুষই আছে যে এই প্লেসটাতে আসে নাই, বিশেষ করে যাদের বাইক আছে তারা তো মিসই করে নাই। তো আমরা সবাই মিলে আজকে আসার সুযোগ পাইলাম। আর স্টেশনটা যেহেতু অনেক লাইটিং করা, যার কারণে ভিডিওতে সেভাবে বোঝা যাচ্ছে না, বাট এটা বিশাল বড় সাইজের একটা ফিলিং স্টেশন আর দেখতেও অনেক সুন্দর। এখানে মুজিব শতবর্ষের লোগো দেখতে পেলাম, তার মানে এই ফিলিং স্টেশনটার কাজ হয়তো মুজিব শতবর্ষের ওই সময়টাতেই শুরু করেছিল। আর এটার উদ্বোধনও হয়েছে হলো 15ই মার্চ 2024 সালে। তো এখানে সব ডিটেলস দেওয়া আছে কে কে উদ্বোধন করেছে। আর এটার ওনার হলো ছোট মনির এমপি। যারা টাঙ্গাইলে তারা তো অবশ্যই ওনাকে চিনে থাকবেন বা জেনে থাকবেন নামটা অন্তত। এই ফিলিং স্টেশনটা শুধু ফিলিং স্টেশনই না, এটার একটা বিশেষত্ব আছে যার কারণে এটার আসলে এতটা নাম কুড়িয়েছে। তো এই ফিলিং স্টেশনটার একদম পিছনে একটা রেস্টুরেন্টও আছে যেখানে ভিআইপি জোন আছে, চাইলে অনেকে এখানে থাকতে পারে ভিআইপিরা আসলে। তো এই দিক দিয়ে একটা এন্ট্রান্স আছে, তো আমরা সেটাতে দেখতে পাচ্ছি যে ধ্রুব ইন রেস্টুরেন্ট লেখা। আর এখানে হলো হজ যাত্রীদের জন্য একটা মূল্য ছাড় আছে। তো এই যে প্যাকেজগুলো এখানে, তো আমরা ঢুকছি সবাই মিলে, যেহেতু আমরা ফার্স্ট টাইম আসছি আর রাতের বেলা আসছি, অলরেডি আমরা খেয়েও আসছি, আমাদের খাওয়ার তেমন একটা ইচ্ছা নেই। তো এখানে দেখতে পেলাম ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার মেনু আছে, বাট স্ন্যাক্স আইটেম সেরকম কিছু ছিল না যে আমরা একটু সবাই মিলে বসে খাবো, যা সব ভারী ভারী খাবার দাবার ছিল। আর আমরা ভেবেছিলাম যেহেতু বিশাল বড় একটা রেস্টুরেন্ট তো হয়তো প্রাইস কেমন হবে, বাট আমার কাছে প্রাইসটা রিজনেবল লেগেছে। আর এই তো প্লেসটা কিন্তু ভীষণ সুন্দর, বিশাল বড় এরিয়া নিয়ে করা। এখানে কাচের ভিতরে যে প্লেসটা, এটা ভিআইপি জোন। আর ভিআইপি বলতে আসলে ছোট মনির এমপির যারা নিকটাত্মীয় বা ওনার রিকমেন্ডেশনে যারা যাবে তারাই ভিআইপি। এই জায়গাটাতে ফুল দিয়ে সুন্দর করে ডেকোরেট করা, ছবি তোলার জন্য হয়তোবা। আর এই তো ফুল মেনুটা আপনাদের সাথে শেয়ার করলাম, চাইলে আপনারা খাবারটা যেহেতু আমরা ট্রাই করিনি তো খাবারের রিভিউ দিতে পারছি না যে খাবারের মান আসলে কেমন প্রাইস অনুযায়ী। রেস্টুরেন্টটার পিছনের সাইডটা যখন আমরা গেলাম তখন দেখতে পেলাম যে এটা আর একটা এন্ট্রি গেট, মানে এই সাইডটা দিয়েও রেস্টুরেন্টটাতে প্রবেশ করা যায়। আর আমার কাছে মনে হয়েছে এইটাই মেইন গেট, কারণ খুব সুন্দর করে ডেকোরেশন করা এই জায়গাটা। এখন একটা ইন্টারেস্টিং ব্যাপার জানাই, আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে, আপনাদের কাছে লাগবে কিনা জানি না। এই রেস্টুরেন্টে যে শুধু ভিআইপি জোন আছে তা না, ওয়াশরুমেও কিন্তু ভিআইপি জোন আছে, মানে ভিআইপিদের জন্য আলাদা ওয়াশরুম। ব্যাপারটা আমার কাছে একটু অন্যরকমই লেগেছে। তো এই তো খুব সুন্দর করে কিন্তু সাজানো, লাইটিং করা। আর এখানে দুই পাশে পানি দেখতে পেলাম, আর পানিতে অল্প কিছু পরিমাণে মাছও ছিল, যেহেতু রাতের বেলা তো দেখা যাচ্ছিল না। এ তো আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন দুই পাশের পানিতে অনেকগুলো করে মাছ ছিল। এখানে এন্ট্রি করতে কিন্তু কোনো ফি লাগে না, আপনারা চাইলে এমনিতেও এসে ঘুরে ফিরে একটু ছবি তুলে যেতে পারেন। আর রেস্টুরেন্টে যদি একটু হালকা পাতলা কিছু ড্রিঙ্কস খেতে চান বা আইসক্রিম খেতে চান সেটাও করতে পারেন, ভারী খাবার চাইলে অ্যাভয়েড করতে পারেন। তবে আমার কাছে মনে হয়েছে যে বাইক নিয়ে ঘোরার মতো একটা প্লেস, যারা আসবেন আপনার একটু হলেও ভালো লাগবে এই জায়গাটাতে, বিশেষ করে রাতের বেলা তো লাইটিং করা থাকে, তো ভালো লাগবে, চাইলে আপনারা কিন্তু ঘুরতে পারেন। তো এই তো আমরা সামন দিক দিয়ে ঢুকে এই সাইডটা দিয়ে বের হয়েছি, বাট আমার কাছে মনে হয়েছে যে এদিক দিয়েও এন্ট্রি করা যাবে।
তো অনেকগুলো প্লেসই আছে। তো এই তো এবার কিন্তু আমরা অন্য সাইড দিয়ে, যে সাইড দিয়ে বের হচ্ছি সেই সাইড দিয়ে আপনারা চাইলে এন্ট্রি করতে পারেন। তো এই তো খুব সুন্দর করে এখানে আবার একটা এন্ট্রি গেট, মানে এই রেস্টুরেন্টটার অনেকগুলো সাইড দিয়ে দেখলাম যে এন্ট্রি করা যায়। এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।